নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকাল সকাল চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে ডিমের চপ। তো ডিমের চপ কারা কারা খেতে ভালোবাসো কিন্তু কমেন্ট করে জানাবে, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আমি আগে থেকে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। চারটে ডিম নিয়েছি আর দু পিস আলু নিয়েছি। এই প্রথমে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব খোসাগুলো। চার পিস ডিমের আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে দেব। একইভাবে কেটে নেব বাকি ডিমগুলো। ডিমগুলো ভালো মতন কেটে দিয়েছি। এবার আমি এই ছেঁকনির সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব, যে আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। দেখো বন্ধুরা, আমি যে গ্রেট করছি কত সুন্দর, দেখো একবার মোলায়েম হয়ে পড়ছে। আমি যে এইভাবে করছি, অনেক বন্ধু হয়তো ভাবছে এরকমই কেন করছে। এইভাবে আলু ছেঁকে দিলে কি হয়, আলু যে অনেক আলু সিদ্ধ হয় না, হাত দিয়ে থাসলে গোড়া গোড়া ভাব রয়ে যায়। আর এইভাবে করলে আলুগুলো একবারে এরকম মোলায়েম হয়ে বাড়ায়। ডিমের মধ্যে আমি আগে থেকে মাখিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো বিট লবণ। বিট লবণটা একটু জল জল হয়ে গেছে বর্ষাকালের জন্য, হাত দিয়ে ভালো করে মিশিয়ে দেবো এইভাবে। এবার আমি উনুন জেলে নেব।
কড়া গরম হয়ে গেছে, এবারে শুকনো কড়াই আমি কিছু মশলা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা, গোটা ধনে, মৌরি, জিরে আর আর দিয়ে দেবো দারচিনি। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই ভাজা মশলাটা আমি শিলের মধ্যে গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে সাদা রেফ্রি তেল দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ। ডিমের চপের জন্য কি কি উপকরণ লাগছে বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচা। ভালো মতন ভেজে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেব আলু সিদ্ধটা। আলুটা যাতে রং আসে তার জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি কড়াই ভেজেছিলাম সেটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। সব শেষে দিয়ে দেবো লবণ। আলুর পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি ওইদিকে বিস্কুটগুলো ভেঙে নেব। এই যে বিস্কুটের প্যাকেট নিয়েছি, এটাকে আমি কেটে গুঁড়ো করে নেব। হাত দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে।
তোমরা যদি হাত দিয়ে নাই পারো, শিলে গুঁড়ো করে হয়ে যাবে। বিস্কুট তো গুঁড়ো করে নিয়েছি। এবার এইদিকে আমি এই ডিমের ডিমগুলো আলুর মধ্যে ভরে দেব। প্রথমে আমি আলু নিয়ে নেব এইভাবে, বেশি পরিমাণ লাগবে। প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নেব। ডিমের পুর ভরা হয়ে গেছে আলুর মধ্যে। আমি একটা ডিম ফাটিয়ে নেব। এগুলো কিন্তু বন্ধুরা দেশি ডিম। আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমার কিন্তু দুই হাতটা কাজে লাগবে, দেখতেই পাবে তোমরা। এইভাবে নেব। এবার এই পাশে এই বিস্কুটের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। আরও একবার ডিমের মধ্যে এরকমভাবে দিয়ে দিব। আমার এক পিস রেডি হয়ে গেল। আরোগুলো বানিয়ে নেব একইভাবে। উনুন জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সাদা রিফাইন তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। কালারটা খুব সুন্দর হয়েছে। ডিমের চপ রেডি। এবার তোমাদের দেখাচ্ছি আমি ঠান্ডা হলে পরিবেশন করে। তো বন্ধুরা, আমার ডিমের চপ পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে বলছি কতটা কি হয়েছে। আমি অল্প করে বানিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, ওটা আমি পরে বানিয়ে খেয়ে নেব। এক পিস নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, ওই ডিম দেখা যাচ্ছে, আর আলুর যে পুরটা ওটা দারুণ হয়েছে। খুব সুন্দর হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা।